বন্ধুরা, অনেকদিন পর যশোর শহরে ফিরে আসলাম। যশোর শহর আসলে একটা আমার কাছে আবেগের জায়গা, যেখানে আমি দীর্ঘ 10টি বছর কাটিয়েছি। তো আমি এখানে অনেক গাছ রোপণ করছি। আজকে এমন একটা দিনে এসেছি যখন বৃষ্টিস্নাত একটা রাত, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, তার মাঝেও আমি ছুটে চলেছি রিক্সাতে। এই রাতের বেলায় এই বৃষ্টি, এই বিদ্যুৎ চমকানোকে উপেক্ষা করেও ছুটে চলার একটাই উদ্দেশ্য, আমার গাছগুলোকে একটু দেখে যাওয়া, জাস্ট চোখের পলক দেখে যাওয়া। এই গাছগুলো আমার ভালো লাগার জায়গা, আমার মনের খোরাক। তো এই যে ডিভাইডার দেখছেন, এই ডিভাইডারের মাঝে আমি কয়েকশো গাছ রোপণ করছি। যখন যে গাছটা মরে গেছে, সাথে সাথেই আবার একটা গাছ রোপণ করছি। গরমের সময় গাছ রোপণ করছি, তো সেই সময় কিন্তু আমি আমার গাছে প্রচুর পরিমাণে পানি দিয়েছি। আমি টিউশন শেষ করে এসে পানি দিতাম। আজ হয়তো আমার কাছে এগুলো কেবল স্মৃতি, তবু ভালো লাগে যে অনেক গাছ এখনো বেঁচে আছে। অনেক গাছ দেখলে হয়তো সে গাছগুলো হয়তো আমাকে চিনবে, গাছের ভাষা আমি বুঝি, হয়তো আপনারা বুঝবেন না। তো দেখেন, ভালো লাগছে অনেক, অনেকদিন পর আসায়। বন্ধুরা, আপনাদের শহরে, আপনার পরিচিত শহরে যদি কখনো গাছ রোপণের দরকার হয়, আমাকে ইনবক্সে জানাবেন, আমি সত্যি চলে যাব গাছ নিয়ে। তো ভালো থাকবেন, বেশি বেশি গাছ রোপণ করুন।